আপনারা অনেকেই বলছিলেন যেন কাচ্চি নিয়ে ভিডিও আপলোড দেই, তো সময় সুযোগ হচ্ছিল না, তাই ভিডিও দেওয়া হয় নাই, কাচ্চিও খাওয়া হয় নাই। চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই জানার কথা, চট্টগ্রামে প্রচণ্ড শীত এই কয়দিন। আর শীতের মধ্যে আমার কাচ্চি খেতে অনেক ভালো লাগে। চিন্তা করলাম নিজেও একটু কাচ্চি খাই, আপনাদের আবদারও রক্ষা করি, একটা ভিডিও হয়ে যাক। তো এই মাসের ফেসবুকের আর্নিংটা পেয়েই হচ্ছে বের হয়ে গেলাম কাচ্চি খেতে। তো কাচ্চির ব্যাপারটা যদি আসে, আমি অনেস্টলি যদি বলতে চাই, আমার কাছে সবচেয়ে ভালো কাচ্চি মনে হয় সুলতান ডাইন্সের কাচ্চি। চট্টগ্রামের মধ্যে এর চেয়ে ভালো কাচ্চি যদি আপনার জানা থাকে, একটু রিকমেন্ড করবেন, আমি চেষ্টা করব ওটা ট্রাই করার এবং ভিডিও আপলোড দেওয়ার। তো আমি পৌঁছে গেলাম 2 নম্বর গেট সুলতান ডাইন্স ব্রাঞ্চে। আমি লিফটে যেতে যেতে ভাবছিলাম, তাদের স্বাদ নিয়ে অবশ্য কোনো প্রশ্ন নেই। ঢুকেই কাচ্চিটা অর্ডার দিয়ে দিলাম। আর যেখানে বসছিলাম সেখান থেকে ফিনলে স্কোয়ার স্পষ্ট দেখা যাচ্ছিল। খাবার আসার পরেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে মাংসের পিসটা আগের মতো আর বড় নেই, ছোট হয়ে গেছে পিস। সাধারণত আমাদের চট্টগ্রামে অন্যান্য কাচ্চিগুলো 300 টাকা বা এর আশেপাশে দাম হলেও ওনাদের কাচ্চিটা হচ্ছে বর্তমানে 499 টাকা। তবে এখানে একটা কথা বলে রাখা উচিত, ওনাদের কাচ্চিতে মাংসের পিস থাকে অবশ্য চারটা, যেখানে অন্যান্য কাচ্চিতে থাকে দুটা। আর স্বাদের দিক থেকেও অন্যদের থেকে অবশ্যই এগিয়ে। ওয়েটারকে মাংসের পিস নিয়ে কমপ্লেন দেওয়ার পর উনি চার পিস মাংস আমাদেরকে চেঞ্জ করে দিছিলেন। সেটা হয়তো ক্যামেরা ইফেক্টের কারণেই হতে পারে। আপনিও যে এভাবে চেঞ্জ করতে পারবেন সেই গ্যারান্টি অবশ্য আমি দিতে পারবো না। মাংস চেঞ্জ করার পর আমি এই মাটনের লেগ পিসটা পাইছিলাম। লেগ পিসটা পাওয়ার পরে হচ্ছে এটা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেলাম আমি। তড়িঘড়ি করে এটা মুখে দিলাম এবং সত্যি বলতে সেই চিরচেনা সুলতান ডাইন্সের স্বাদ আমি পেলাম। বরাবরের মতো আবারও বলি, কাচ্চির আলুটা আমার আসলে বেশি প্রিয়। আলুতেও আগের সেই স্বাদ বজায় আছে এবং চাল ঝরঝরে, মশলা ব্যালেন্সড। মাংসের পিস ছোট হলেও স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। মাংস ছিল তুলতুলে নরম, আর মাংসের মধ্যে সবসময় স্মোকি একটা ফ্লেভার ওনাদের থাকে, যেটা এবারও আমি পেলাম। চট্টগ্রামের মানুষেরা মন ভরে কাচ্চি খেতে চাইলে সুলতান ডাইন্স এখনও সেফ একটা অপশন। মন ভরে কথাটা কেন বললাম একটু ব্যাখ্যা করি। সুলতান ডাইন্স 499 টাকায় আপনাকে যে রাইস এবং মাংসের কোয়ান্টিটি দিবে, তাতে টাকার চেয়েও আমি মনে করি আপনার তৃপ্তিটা বেশি প্রাধান্য পাওয়া উচিত। প্লেট দেখেই আশা করি বুঝে গেছেন আমি কি পরিমাণ তৃপ্তি নিয়ে খাইতে পারছি। সুলতান ডাইন্সে কাচ্চি খাবো আর তাদের বোরহানি খাবো না, এটা হতেই পারে না। সর্বশেষ খেয়েছিলাম ওনাদের ফিরনি, যেটা এক কথায় ছিল দুর্দান্ত। আর যেতে যেতে বলি, নিজ উদ্যোগে পেজটি ফলো করে দিবেন, like, comment, share যা ইচ্ছা করে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।